আজকে বাইরে এসেছে মাঠ দেখতে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কই মাঠ কই? ওয়েদার খুবই খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে। আর যুবাইর বেড়াতে বেরিয়েছে এখন। এই ওয়েদারে জুবাইরের বেড়াতে খুব ভালো লাগে, তাই না? ভালো লাগে তো তোমার? ভালো লাগে তো বেড়াতে? এই জমিগুলো সব চাষ দেওয়া হয়ে গেছে, আর রাস্তা কাদা, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। কোথায় যাবে গো তুমি? তুমি কোথায় যাবে? কি বলছো? বৃষ্টি হচ্ছে তো, তুমি এখন এই অবস্থায় বেড়াতে যাবে? বেড়াবে তুমি? কোথায় যাবে? বাজার? কোথায় যাবে গো? বাজার যাবে? চলো এইদিকে এসো। পাপা, পাপা গো এইদিকে এসো। খুব আনন্দ করছে যুবাইর। কে এটা? ফুল কই ফুল? তোকে দেখে আনন্দ করছে। ফুল কই? ফুল কই ফুল? ফুল তোলো, ফুল তোলো। কই গো ফুল কই? পড়ে যাবে। চলে এসো, চলে এসো। কাদা, বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, তার জন্য তোই কাদা হয়ে গেছে রাস্তায়। দেখে দেখে এসো, রাস্তায় কাদা। আর মাঠ কই? মাঠ কই গো? ওই দেখো মাঠ।
চলে এসো, যেও না ওইদিকে। পাপা, কারা ওরা? তুমি চেনো? তুমি চেনো? চলে এসো, আসবে তো। তুমি চেনো ওদেরকে? চলো চলো চলো। গাড়ি গো, পড়ে যাবে। খেলা করবে তোমার সাথে।
কিন্তু পিঁপড়ে কামড়াবে।
কি তুলছো? ফুল? ফুল তুলছ। চলো বাড়ি চলো, বাড়ি চলো, আস্তে আস্তে। কাদা। যুবাইর এবার বাড়ি যাবে, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে। ভাইজান নেই, চলো বাড়ি চলো। নেই নেই, চলো বাড়ি চলো। পিপি, বৃষ্টি হচ্ছে, যুবাইর এবার বাড়ি যাবে। দাঁড়াও, আমি দরজাটা খুলে দিই। চলো চলো চলো। কি গো, কি গো? বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে গো, বৃষ্টি জোর নেমে গেছে, জোর বৃষ্টি হচ্ছে। এবার যুবাইর বাড়ি যাবে, ভিজে যাচ্ছে যুবাইর। চলো চলো বাড়ি, চলো বাড়ি, বৃষ্টি হচ্ছে, দেখো তুমি, দেখো তুমি। যুবাইর বাড়ি চলে এসেছে। এবার এসে দেখেছে দাদুন ওর জন্য মাছ এনেছে, সেইটা নিয়ে খেলা করছে। দেখি দি, দেখি দি, দাও হাতটা সরাও গো। মাছ এনেছে, কার জন্য এনেছে গো?